Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
মাননীয়া তুমি ভুলে গেছো তুমিও একজন নারী, মাননীয়া তুমি ভুলে গেছো তুমিও একজন নারী। দূর্গাপুরে সঠিক বিচার না পেলে আমরাও কিন্তু পদত্যাগ করাতে পারি। মাননীয়া তুমি ভুলে গেছো আরজি করের কথা, মাননীয়া তুমি ভুলে গেছো আরজি করের কথা। সাধারণ মানুষের মনে কিন্তু আজও আছে সেই ব্যথা। মাননীয়া তুমি ভুলে গেছো তুমিও একজন মেয়ে, মাননীয়া তুমি ভুলে গেছো তুমিও একজন মেয়ে। দূর্গাপুরে সঠিক বিচার না পেলে জনগণ কিন্তু আসবে তেরে। দূর্গাপুরে এত বড় অপকর্ম হওয়ার পরেও মাননীয়া সুযোগ তুমি খোঁজো। দূর্গাপুরে এত বড় অপকর্ম হওয়ার পরেও মাননীয়া সুযোগ তুমি খোঁজো। একবার সেই ধর্ষিতার মা বাবার কথাও বোঝো। পশ্চিমবঙ্গে নাকি সূর্য ডুবিলেই মা বোনদের বাইরে বেরোনো নিষেধ, পশ্চিমবঙ্গে নাকি সূর্য ডুবিলেই মা বোনদের বাইরে বেরোনো নিষেধ। তবে কি এত বড় অপকর্ম করার জন্য তুমিই দিচ্ছ আদেশ? যে মেয়েটা আরজি করে সেই মেয়েটাই তোমার ঘরে, যে মেয়েটা আরজি করে সেই মেয়েটাই তোমার ঘরে। তার চিন্তায় না জাগিলে সেই মেয়েটাই আরজি করে। আরজি করে সেই ঘটনা আজও আসছে কানে, আরজি করে সেই ঘটনা আজও আসছে কানে। কবে যে আমার বোন ঘুরে বেড়াবে আপন মনে। মাননীয়া তুমি ভাবছো বসে তোমার গদি নিয়ে কি করবে অবশেষে, মাননীয়া তুমি ভাবছো বসে তোমার গদি নিয়ে কি করবে অবশেষে। কিন্তু আমরা ভাবছি আমার বোন আমার দেশে কবে যে আপন মনে ঘুরে বেড়াবে আপন দেশে। মাননীয়া তুমি ভুলে গেলেও আমরা ভুলি না, মাননীয়া তুমি ভুলে গেলেও আমরা ভুলি না। আমার বোনের সঠিক বিচার না পেলে আমরা ঘরে থাকিব না। এটা কোনো ভিডিও হোক কিংবা কোনো বার্তা, অবশেষে একটা কথাই হবে, শুধু বিচার চাই, সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। বাঁচতে চাই মুক্তিভাবে, বোন যেন আমার দেশে ফিরে, বোন যেন আমার দেশে বাঁচতে পারে, আপন দেশে আপন মনে ঘুরে বেড়াতে পারে যেন আমার বোন আমারই দেশে।